তো বাড়িতে অনেকজন আসতে চলেছে, তো সেটা হলো নেক্সট ব্লগে দেখবে কারা কারা আসছে। তো ব্লগটা কিন্তু মিস করবে না, এর পরের ব্লগটা। বন্ধুরা কোল আলো করে মা লক্ষ্মী এসছে আমাদের ঘরে, তো আজকে আমরা অনেক খুশি।
গুড মর্নিং সবাইকে। তো দেখো সকাল সকাল মা কিন্তু রান্নার ব্যবস্থা শুরু করে দিয়েছে। সকালে কিন্তু রুটি খেয়েছি, রুটি খেয়ে বসে রয়েছে। আর তোমার দাদাভাই এখন এসেছে। আর বাবা যাচ্ছে হলো গিয়ে হেলথ সেন্টারে, আমার ওই খিচুড়ি দেয় সেটা বাবাই জমা করতে যায়, বাটিটা আবার বাবাই নিয়ে আসে। আর তোমার দাদাভাই আসার পর এই যে এখন খাচ্ছে রুটি তরকারি আর একটা জয়নগরের মোয়া। আর আমার বৌদির একটা পার্সেল এসছে, সেটা নিয়ে ম্যাডাম ব্যস্ত, খোলাখুলিতে কি আছে কি আছে। এটা আমরা সব মেয়েরাই এক্সাইটেড হয়ে থাকি যে কি আছে ওর ভিতরে। আর তোমার দাদাভাই যখনই বাড়িতে আসে এত লেট করে আসে, কি বলবো, রাগও হয়ে যায় আমার। তারপর দেখো খাওয়া দাওয়া করে আমি রোদে বসে রয়েছি আর মার সাথে গল্প করছি, মানে সবাই উঠোনেই বসেছিলাম। আর এই বাড়িতে এত বেলায় রোদ আসে, সেই সাড়ে দশটা এগারোটার সময় রোদ আসে, মানে আমি শুনেছি সকালবেলা রোদ আসে, অথচ আমাদের বাড়িতে সাড়ে দশটা এসব আসে।
হট করে মিষ্টির শরীরটা খুব খারাপ করছে, শীতের মধ্যে দেখো ঘেমে গেছে, দেখেছো? এখন পাখাটা চালাতে যাচ্ছি, এই যে
কেমন করছে, মাথা ব্যথা করছে, এগুলো সব ভিজে গেছে।
আরো জোরে করে দিই পাখাটা, ধরো।
তো দেখো শুয়ে পড়লাম, একটুও মাথা উঁচু করে বসতে পারছিলাম না, কেন জানি না হঠাৎ করে এত ঘাম কেন দিচ্ছিল, প্রেশার কি বেড়ে গেছে কি না। কারণ আগের দিন কিন্তু আমার প্রেশারটা পুরো ঠিকঠাক ছিল, যেহেতু আমি হেলথ সেন্টারে গেছিলাম, তোমাদেরকে বলেছি। পাশে গান বাজছে, জানি না আমার এই ভিডিওটার কী অবস্থা হবে, কপিরাইট চলে আসতে পারে। তারপর তোমার দাদাভাই তো সাথে রয়েছে, ও পুরো মানে মাথা মাসাজ করে দিয়েছে। আর মনে হচ্ছিলো জোরে জোরে চুলগুলো যদি টানতে পারে তাহলে ভালো লাগবে এরকম। তারপর দেখো বালিশ টালিশ দিয়ে কিন্তু আমাকে আরাম করার জন্য সবসময় দিচ্ছে, বাট আমার কিছুই ভালো লাগছিল না। একবার উঠছি, একবার বসছি, একবার শুচ্ছি। তার মধ্যে ছিল অমাবস্যা, তোমরা তো অনেকেই জানো যে অমাবস্যা চলছে, তো এর জন্য হয়তো আরও বেশি মা বাবা দুজনেই বলছিল। কিন্তু আমার এক সাইড পুরো মাথা ব্যথায় ধরে গেছিলো। এদিকে তোমার দাদাভাই বলছে হয়তো সাইনাসের প্রবলেম, বুঝতেই পারছিলাম না যে শরীরে কি হচ্ছে। তারপর তো এই মাথা টিপতে টিপতে একটু ঘুমিয়েছি, ঘুমানোর পর একটু আমার শরীরটা একটুখানি ভালো হয়েছিল।
তার মধ্যে সকালবেলা খুব খুশি হয়েছি, তোমাদের তো বলতে ভুলেই গেছি, আমার জায়ের মেয়ে হয়েছে। তো আমরা খুব খুশি। সকালবেলায় ফোন এসছে আমাদের ফ্যামিলি মেম্বারে আর একজন চলে এসছে। তো এখন অপেক্ষা রয়েছে আমার বেবি কবে আসবে, সে অপেক্ষায় আমরা সবাই রয়েছি, তাই না? তোমরাও রয়েছো জানি।
তো আজকে সকালবেলা আটটার সময় একদম সেই খবর পেয়েছি আমাদের ঘরেতে মানে রাজকন্যা চলে এসছে। তো মানে মণ্ডল ফ্যামিলির আর একজন মেম্বার চলে এসছে কাল রাত এগারোটায়। তো আমি বলেছিলাম যে আমাদের ফ্যামিলির মধ্যে অনেকেরই বেবি হচ্ছে। তো আমার যা, ছোট যা নদিয়ায় থাকে, তো ওর কালকের রাত্রেবেলা বেবি হয়েছে গার্ল। তো আমরা খুব খুশি। তো তোমাদেরকে এখন তো দেখাতেও পারবো না, আর ওইখানে ছবি দেখাতে পারবো না। যাই হোক, আমরা আমরা প্রচণ্ড খুশি। তো কি বলবো, নতুন মেম্বার চলে এসছে, আর আমার জন্য তো আর এখন অপেক্ষা করতে হবে। বেবি গার্ল মানে কি আনন্দ বলো তো, আমার তো খুবই আনন্দ। তো এই তো যাই হোক, ভালো থাকো। তো বন্ধুরা এখন একটু শরীরটা একটু ভালো লাগছে, মানে হুট করে কেন না ঘাম দিচ্ছে, এখনও দিচ্ছে, সমানে আমি ঘেমে যাচ্ছি, সমানে ঘামছি, বুঝতে পারছি না। তো এখন খেতে হবে, স্নান তো করিনি কারণ অনেক বেলা বেজে গেছে, আমি ঘুমোচ্ছিলাম বলে আমাকে আর কেউ ডাকেনি। তো এখন দেখি গা হাত পা মুছে ফেলবো, যেহেতু এত বেলা হয়ে গেছে, এখন স্নান করলেই ঠান্ডা লেগে যেতে পারে। তো যাবো, আর দেখে খেতেও ডাকছে। তোমার দাদাভাই এসছে, আমি বললাম তুমি তাহলে যাও খাও, আমি আসছি। তো আর এই সাইডগুলো পুরো মানে প্রচণ্ড ব্যথা করছে, এগুলো ব্যথা করছে, এখনো এত গরম লাগছে। তো চলো খেয়ে আসি, খেয়ে এসে আবার কথা বলছি।
তারপর ভাত খাওয়ার পর কিন্তু আর ভিডিও করিনি। সন্ধ্যাবেলা সেম কেস, মানে তখনও মাথা ব্যথা আর প্রচণ্ড পরিমাণে আমি ঘেমে যাচ্ছিলাম প্রচণ্ড।
আর মাথা ব্যথা হচ্ছে, আর ভালো লাগছে না। হুম,
তোমার কথা বলবো, গ্যাসের ওষুধ খাও একটা।
গ্যাস হয়নি, আমি পুরো বুঝতে পারছি, বাট আমার খুব মাথা ব্যথা হচ্ছে।
গ্যাসের জন্যই মাথা ব্যথা হয় আমার তো, গ্যাসের গ্যাসের জন্য মাথা ব্যথা।
গ্যাস তো ঢেকুর উঠবে এসব ওঠে না, আমার তো সব কিচ্ছু হচ্ছে না। এই এই সাইডটা ধরেছে, এই সাইডটা। গ্যাস হলে তো কেমনটা হয় না আমার, সেটা হচ্ছে না। ঘাম দিচ্ছে শরীরে শুধু।
দেখতে তো পাচ্ছি তুমি ঘেমে যাচ্ছ।
তারপর তোমার দাদাভাই বললো তাহলে একটু গামছা ভিজিয়ে গাটা মুছিয়ে দিই, আর যেহেতু স্নানও তো আর করিনি আর এত ঘাম দিচ্ছে এখন, এজন্য ভাবলাম যে তাহলে একটু মুছে নিই। চুলে তো একটু তেল দিয়েছি, তার মধ্যে পুরো ঘেমে ভিজে গেছিলো চুলগুলো, মানে ও কনফিউজ, বাবা মাও কনফিউজ যে কেন হচ্ছে। এমনি ঘামি, এক এক সময় ঘেমে উঠি, যখন আমার বেবি নড়াচড়া করে তখন আমার একটু কষ্ট হয়ে যায়, তখন ওই ঘামটা দেয়। কিন্তু এটা মানে সব সময় হচ্ছিল, সব সময় হচ্ছিলো বলে বেশি হয়তো কষ্ট হচ্ছিল। কি হচ্ছিল বলতেও পারছিলাম না, কেউ বুঝতেও পারছে না যে আমার শরীরে আদৌ কি হচ্ছে। ওই বারবার জল খাওয়াচ্ছে আর আমি জল খাচ্ছি, শুচ্ছি, বসছি, এই করে বেড়াচ্ছি।
বন্ধুরা গুড মর্নিং। তো কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, দেখছিলেই শরীরটা ভালো ছিল না। তো আজকে অনেক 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 ভালো আছি। আর আজকে আমি এখন বাড়ি চলে যাচ্ছি, আবার আসবো। কেন যাচ্ছি বাড়িতে সেটা হলো নেক্সট ব্লগে দেখতে পারবে। তো তো মাকে নিয়ে যাব সাথে, কারণ মা এখন আমার হেল্পার। তো বাড়িতে অনেকজন আসতে চলেছে, তো সেটা হলো নেক্সট ব্লগে দেখবে কারা কারা আসছে। তো ব্লগটা কিন্তু মিস করবে না, এর পরের ব্লগটা। তো আমার ব্যাগ এদিকে গুছানো রেডি। তোমার দাদাভাই আসলে আমি বেরিয়ে যাব, আর মা এখান দিয়ে হেঁটে যাবে, কারণ আমি হেঁটে যাব না, আমাদের রাস্তা পুরো ভেঙেছে, রাস্তা তৈরি হচ্ছে, আর আমি যাবো সেই উপর রাস্তা থেকে, সমান রাস্তা দিয়ে। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।